প্রোডাক্টগুলো দিচ্ছি একদম সরাসরি, মাশাআল্লাহ একদম চমৎকার ড্রেস সরাসরি পাইকারি দামে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জামা ফ্রি সাইজ, খুবই চমৎকার ড্রেস পাই কিন্তু খুব সুন্দর করে পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চান, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার। তো পনেরো পিসের উপর থাকলে থাকছে ফ্রি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা কিন্তু একটা আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। কাজ করা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম গুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই চ্যানেলে দেখে নেবেন অনেক কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো কিন্তু একদম নতুন টু পিস কালেকশন। এগুলো কিন্তু গরমের মধ্যে খুবই আরামদায়ক কাপড়, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি একদম সরাসরি পাইকারি দামে। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডার করে ফেলতে হবে। এত চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস সরাসরি পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে। এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার সহ, সাথে কিন্তু সালোয়ারটা পিস একদম ফ্রি সাইজ দেওয়া থাকবে। তো খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম নতুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, মনে হচ্ছে ভিতরটা কাজ করা, কিন্তু এগুলো সব প্রিন্টের মধ্যে, ঠিক আছে, সাইডে শুধুমাত্র লেস করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। দেখুন হাতাটা সহ কিন্তু খুব সুন্দর করে কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এখন থেকে মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। পাইকি নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে আজকে নিয়ে বিক্রি করবেন। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস সরাসরি পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে মনে হচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি চায়না কাপড়। এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইন চলে আসছে এবং কি ভাইরাল ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জামাটা কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন ফ্রি সাইজ। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ, আপনারা কিন্তু একদম জাস্ট নেবেন আর পরবেন। এগুলো কিন্তু একদম ম্যাক্সিমাম আর কি চৌচল্লিশ ইঞ্চি সাইজ দেওয়া থাকবে। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখুন আরেকটি কোয়ালিটি চলে আসছে, এটা হচ্ছে শার্ট সিস্টেম। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, খুবই চমৎকার ড্রেস। পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে একদম কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, আরো ডিজাইন রয়েছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হাতাটা সহ কিন্তু খুব সুন্দর করে বাটন করা। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলেও কিন্তু পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে।
অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। অবশ্যই কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। এই ড্রেসগুলো স্ক্রিনশটটি আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম ফ্রি সাইজ কাপড়। এই ড্রেস ছাড়াও কিন্তু আমাদের অনেক কোয়ালিটি রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র, আগে ছিল পাঁচশো বিশ, এখন থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং কি আমাদের কিন্তু অফার চলছে, পনেরো পিস ড্রেস টু পিস থাকলে কিন্তু পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। টু পিসের কালেকশনও কিন্তু পনেরো পিসের উপর থাকলে থাকছে ফ্রি ডেলিভারি। তো যেখান থেকে আপনি নিতে চাচ্ছেন অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন, কমপক্ষে পনেরো পিস থাকতে হবে। খুবই চমৎকার ড্রেস, ফ্রি ডেলিভারি নেওয়ার জন্য পনেরো পিস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু গরমের মধ্যে খুবই আরামদায়ক একটি কাপড় এবং কি একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আমাদের আজকের লাইভটা আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস চার পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি হোম ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন এত চমৎকার ড্রেসগুলো। তাছাড়া কিন্তু রয়েছে আরো সুন্দর গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ফ্রি সাইজ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। একদম পিওর সুতি কাপড়, এটা হচ্ছে পিওর সুতি কাপড় এবং কি গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা ফুল স্টিচে। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র ফ্রি সাইজ পাঁচশো পাঁচশো প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক কালেকশন রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কিন্তু আরো অনেক কালেকশন আপনাদের সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের, এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।